মিরপুরের এরকম কালো জঘন্য পিচ আমার জীবনে দেখিনি। এই মাঠে ক্রিকেট খেললে ব্যাটারদের ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে। প্রথম ওয়ানডে ম্যাচে হেরে গিয়ে উপস্থাপকের প্রশ্নে মিরপুরের পিচ নিয়ে কঠিন সমালোচনা করে একই বললেন ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক শাই হোপ। দর্শক, রিশাদ হোসেনের অগ্নিছড়া বোলিংয়ের সামনে রীতিমতো দাঁড়াতে পারেনি ক্যারিবিয়ান ব্যাটসম্যানরা। একের পর এক উইকেট হারিয়ে ড্রেসিং রুমে যাওয়া আসার মিছিল করে। এদিন অগ্নিছড়া বোলিং করে একাই ছয় উইকেট শিকার করেন রিশাদ হোসেন। ব্যাটাররা মাঠে নেমে কিছু বুঝে ওঠার আগেই আউট হয়ে সাজঘরে ফেরত যায়। এদিন শেষ পর্যন্ত একশো তেত্রিশ রানেই অল আউট হয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ, যার ফলে চুয়াত্তর রানের বিশাল ব্যবধানে জয় পায় বাংলাদেশ দল। আর তাই তো ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে মিরপুরের পিচ নিয়ে কঠিন সমালোচনা করলেন ওয়েস্ট ইন্ডিজের অধিনায়ক শাই হোপ। তিনি বলেন, আমার ক্রিকেট ক্যারিয়ারে এরকম কালো পিচে আমি জীবনেও ব্যাটিং করিনি। এই মাঠে ব্যাটাররা ব্যাটিং করলে তাদের ব্যাটিং ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে। বাংলাদেশ এরকম বাজে উইকেট বানাবে এটা আমরা কোনোদিনও ভাবতে পারিনি। তারা পরিকল্পনা করে এরকম উইকেট বানিয়ে আমাদেরকে হারিয়েছে। এই উইকেট কোনোভাবেই আন্তর্জাতিক মানের পিচ হতেই পারে না। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, মিরপুরের পিচ নিয়ে শাই হোপের এমন মন্তব্য আপনারা কেমন চোখে দেখছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।